তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আরো একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? চাকদার সানায়া মোটরসে। কদিন আগেই তোমাদেরকে দাদাদের আরেকটা আউটলেটের ভিডিও দিয়েছিলাম, তো এটা কিন্তু দাদাদের নতুন একটা আউটলেট। এখানে নতুন কিছু স্টকস আসছে, দেখতে পাচ্ছ তোমরা R15 version 3, Royal Enfield Thunderbird, ওখানে রয়েছে তোমাদের জন্য মিটিওর, পালসার 220, এখানে কি থাকছে স্পোর্টস কালেকশন MT-15, KTM RC 200। তো প্রচুর স্টকস আছে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। আর দাদাদের কাছে তোমাদের যে রিকোয়ারমেন্ট থাকুক, যে স্কুটি রিকোয়ারমেন্ট থাকুক, যে বাইকের রিকোয়ারমেন্ট থাকুক, তোমরা কিন্তু সানায়া মোটরসে ভিজিট করলেই পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি সানায়া মোটরসের ওনারকে। দাদা কোথায় আসো? বছরের শেষ হতে চলছে, আমার ভিউয়ার্সরা সানায়া মোটরসের থেকে অফার পাচ্ছে না, কমেন্ট করছে।
নমস্কার। সানায়া মোটরসের বছরের এই বছরের শেষ ভিডিও, আবার নেক্সট ইয়ার আবার নতুন করে শুরু হবে।
আচ্ছা
তা গাড়ি দেবো, হিউজ কালেকশন দেবো এবার।
আচ্ছা,
কি গাড়ি দরকার আপনাদের? MT 15 version 3, version 4, Royal Enfield Classic, Meteor, Thunderbird, Hunter, Pulsar 220, কি লাগবে সব গাড়ি পাবেন, সব পাবেন, সব পাবেন।
version 4 Royal Enfield, আচ্ছা, হুম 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 পালসার 150, পালসার 125 সব পেয়ে যাবে।
এবার স্কুটি হিউজ কালেকশন পাবেন,
স্কুটিও, এন্টর, জুপিটার, অ্যাক্টিভা সব পেয়ে যাবে।
সব পাবেন।
কিন্তু এইখানে কিন্তু দাদাদের সব স্টকস নেই, এটা যেহেতু নতুন শোরুম, এখানে কিছু স্টকস দেখাবো। এর আগেই কিন্তু আমার চ্যানেলে দাদাদের আরেকটা ভিডিও আছে, ওখান থেকে গিয়েও তোমরা দেখে নিতে পারো। ওইখানে যা যা দাদা বললো, R15 version 4, Pulsar 150, Pulsar 125, হন্ডার অ্যাক্টিভা, টিভিএস এর জুপিটার, R15 version 2 আছে নাকি?
R15 version 2 নেই,
ভার্সন 2টা নেই। তোমার হিউজ কালেকশন রয়েছে, জাস্ট একবার দেখে নাও।
বলো আমরা হিউজ কালেকশন, আমরা কি কি গাড়ি আছে আমরা নিজে বলতে আমরা গোডাউন ভিজিট না করলে প্রচুর গাড়ি স্টক উঠেছে, 100+ স্টক আছে।
100+ স্টক, তাই তো? 100+ স্টক। আর সানায়া মোটরস মানেই জানো কি, আনলিমিটেড টেস্ট ড্রাইভ। যে গাড়ি নেবে প্রত্যেক গাড়িতে কিন্তু তোমরা আনলিমিটেড টেস্ট ড্রাইভ পাবে। তো দাদা আজকের ভিডিও
আমরা কি দিয়ে শুরু করবো? মাইলেজ কিং দিয়ে শুরু করি।
আজকে মাইলেজ কিং দিয়ে শুরু হচ্ছে, প্লাটিনা।
প্লাটিনা, হ্যাঁ প্লাটিনা 2019 সালের গাড়ি, একদম দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, হুম
সিট কভার থেকে শুরু করে বলবো পুরো গাড়িটা একবার দেখিয়ে দিতে, দারুণ কন্ডিশনের গাড়ি, গাড়ি চলাও বেশি নেই, 20,700 কিলোমিটার মতো চলা আছে, 700।
হুম হুম 20,700 কিলোমিটার চলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2019 সালের গাড়ি, BS4 model, 19 সালের গাড়ি, প্লাটিনা 100, 110 না কিন্তু 100, 100 BS4 model.
হুম হুম,
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 46,000-এ।
আচ্ছা, কি বলছো?
হ্যাঁ, 46,000 টাকা 19-এর গাড়ি দেবো, 19-এর গাড়ি, 20,000 চলা, ইএমআই হবে মোটামুটি হাজার 20-25 হাজার ডাউন পেমেন্ট করলে ইএমআই হয়ে যাবে,
46,000 টাকায় 20,000 চলা। আচ্ছা, এটা ইএমআই তো হচ্ছে, কত ডাউন পেমেন্ট করবো? 20-25 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবে, তাই তো?
ইএমআই হয়ে যাবে। হ্যাঁ,
তো দেখে নাও, এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু 46,000। আচ্ছা, একদম ফিক্সড
46,000 ফিক্সড ধরে রাখো, সামথিং কিছু কম হতে পারে।
সামথিং।
আপনি আসুন, আপনারা আসুন, না আসা অবধি তো আমি বিশ্বাস করতে পারবো না, ব্যাপারটা, ঠিক আছে?
হুম হুম তো এর আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 46,000।
46। এরপরে NS 200, আমাদের ইয়ং জেনারেশনের স্বপ্ন এনএস।
NS 200।
এনএস তো মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে?
আর এনএস চালিয়েও কিন্তু খুব আরাম, খুব স্মুথ
চালিয়ে মানে মানে বাজাজের বাইক অফ the year, সব থেকে সেরা বাইক হচ্ছে বাজাজের এনএস, আর সব থেকে ডিমান্ডফুল বাইক NS 200 2014 সালের গাড়ি আছে।
একদম। আচ্ছা, একদম একদম। আচ্ছা,
দামও আপনাদের সামর্থ্যের মাধ্যমে মাত্র 50,000, 50,000 NS।
অনলি ফর 50। তো গাইস দেখে নাও একদম একদম।
আর এনএস এর নতুন দাম তো জানেনই, কিনতে গেলে প্রায় 2 লক্ষ টাকা কাছাকাছি দাম।
হুম হুম
সেক্ষেত্রে এনএস এর স্বপ্ন পূরণ করতে সানায়া মোটরস মাত্র 50,000 টাকা।
50,000 টাকায়।
শোরুমে আসুন, অন the টেবিলে যতটা ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দেবো।
আচ্ছা চলো নেক্সট, পালসার 125।
এরপরে পালসার 125, আরে 125 BS6 model, 125 BS6 model 2023-এর গাড়ি, মাত্র 72,000 দেবো, মাত্র 72,000 টাকায় BS6 2023-এর গাড়ি।
হুম হুম কত?
বলবো টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি একবার দেখিয়ে দিতে, একদম পুরো নিউ কন্ডিশনের গাড়ি আছে, পুরো নিউ কন্ডিশনের গাড়ি, 23-এর গাড়ি।
23-এর গাড়ি অনলি ফর 72,000।
আমাদের যেসব ভিউয়ার্স বন্ধুরা পালসার 125 আপনারা কিনতে যাচ্ছেন, একটা বার চাকদা সানা মোটর, চাকদা চৌরাস্তা, যে চৌরাস্তা যে ব্রাঞ্চটা আমাদের নতুন ওপেনিং হয়েছে চাকদা, একদম চাকদা চৌরাস্তা মোড়ে, সেই ব্রাঞ্চে ওপেনিং, আপনি দেখা করুন আর গাড়িটা দেখুন।
হুম হুম হুম
আশা করি এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন না।
একদম। চলো নেক্সট, পালসার 220।
তারপর পালসার 220, পালসার 220 দেবো আপনাদের সামর্থ্যের মধ্যে। পালসার 220 2012 লাস্টের গাড়ি, 2012 লাস্টের গাড়ি কি 13 গাড়ি, মাত্র 40,000 টাকা,
আচ্ছা, মাত্র কি বলছো, 40,000 টাকা 220।
40,000 টাকা 220। নতুন দাম কত? 1,80-90,000 টাকা 220 দাম এখন, BS6 model, ঠিক আছে?
তো দেখে নাও, মাত্র 40,000 টাকায় কিন্তু পালসার 220 দিয়ে দিচ্ছে।
মাত্র 40,000 টাকা পালসার 220। তার মধ্যে কি আমার নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, কিন্তু নাম ট্রান্সফার খরচা আপনার, নাম ট্রান্সফার যাবতীয় খরচা আপনাদের, নাম ট্রান্সফার সমস্ত দায়িত্ব সানায়া মোটরসের।
নাম ট্রান্সফারের খরচা তোমাদের সানায়া মোটরসের।
এরপর Avenger 220 cruise, Avenger 220 cruise আছে, একদম শোরুম পিস গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, 2016 সালের গাড়ি আছে।
চলো Avenger 220 cruise. হুম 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 হুম
এটা দাম পড়বে আপনাদের জন্য মাত্র 40,000, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা অ্যাভেঞ্জার 220 cruise model.
16 সালের গাড়ি মাত্র 40,000-এ অ্যাভেঞ্জার 220। আচ্ছা চলো মিটিওর 2000।
এরপরে ম্যাটিওর, ম্যাটিওর দেবো 2021-এ একদম এন্ডের গাড়ি, আপনি 22-এ ধরতে পারেন। তা ম্যাটিওরে কিন্তু একদম টপ মডেল আছে, plus fireball model, dual meter আছে, ফায়ারবল এডিশন, এটা সিভিল ইমিউনিকেশন মিটার আছে, এক্সট্রা লাগানো আছে, একদম পুরো নিউ কন্ডিশনের গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ডুয়েল মিটার আছে। আচ্ছা, হুম হুম
যেসব বন্ধুরা রয়্যাল এনফিল্ড ম্যাটিওর আপনারা নতুন কিনবেন, একটাবার আমাদের সানায়া মোটরসে ভিজিট করুন, সানায়া মোটরসে ভিজিট করে দেখুন গাড়িটা কি কন্ডিশনে গাড়ি আপনারা পাবেন আমাদের কাছে।
হুম আচ্ছা, হুম
একদম নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র 1,65,000, 1,65,000 টাকা তোমার জন্য স্পেশাল ডিসকাউন্ট সানায়া মোটরসে।
কত? 1,55,000। কত?
চাকদা নিউ ওপেনিং চৌরাস্তা ব্রাঞ্চের জন্য নিউ ওপেনিং এর special discount, on the spot 5,000 discount, 1,60,000।
Only for 1,60,000। আচ্ছা, কত দিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো এটা?
মোটামুটি আপনারা 60,000 টাকা নিয়ে আসুন, 60,000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা লোন হয়ে যাবে।
60,000 টাকা ডাউন পেমেন্টে মিটিওর নিয়ে যাবো, তাই তো? গাইস এখানে আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,60,000 আর মাত্র asking fix, এটা ফিক্স থাকছে
Fixed price, not asking, fixed, এটা ফিক্সড প্রাইস। 1,65,000 দাম আছে। আপনার অন the টেবিলেও করতে হবে না, ভিডিওতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস 1,60,000 টাকা
1,60,000, 60,000 টাকা। 60,000 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি বাড়ি নিয়ে নিয়ে চলে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, গাড়ি বাড়ি দিয়ে চলে যাবে।
চলো নেক্সট হন্ডা স্টানার।
এরপরে হন্ডা স্টানার, একদম জলের দামে ফলের রস।
আচ্ছা, কত?
আরে কত নিয়ে আসবেন? কিন্তু এটা ফাইন্যান্স হবে না, নগদ টাকা নিয়ে আসতে হবে।
আচ্ছা,
আরে নিয়ে আসুন না, ফিক্সড প্রাইস বললাম, 30,000 টাকা দাম আছে, অন the spot 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা নিয়ে আসুন।
কত? 28? 8
28,000-এ হন্ডা স্টানার, কি দারুণ গাড়ি, অবাক করা দাম, অবাক করা দাম, A1 কন্ডিশনের গাড়ি আছে
কি করে যাচ্ছে দেখো, জাস্ট A1 কন্ডিশন যেটা বলা যায়, হন্ডা স্টানার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 28,000।
8,000-এ।
নেক্সট স্পোর্টস, সেই ডিমান্ডিং গাড়ি
এরপরে MT-15, আরে মানে তো রাতকে রানি এই গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি, নতুন, কি নেই, ফ্লাশার লাগানো আছে, ঠিক আছে, কি নেই গাড়িতে।
একদম। হুম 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 হুম
সামনে উইন্ডশিল্ড থেকে শুরু করে নিচে হেডলাইট গার্ড থেকে শুরু করে নিচে বডি গার্ড থেকে শুরু করে দারুণ একটা কস্টলি ইন্ডিকেটর লাগানো আছে, ডুয়েল ডিশ টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি দেখিয়ে দিতে বলবো।
হুম হুম
একদম নতুন কন্ডিশনে, নতুন, একদম নতুন কন্ডিশনে MT-15 আপনাদের কাছে দেবো মাত্র 1 লাখ 30, 35, 40টা, মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা, কত? কি বলছো, চ্যালেঞ্জিং হয়ে গেল তো।
হ্যাঁ, MT-15 1,15,000 টাকা, দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র 1,15,000 টাকায় পাবেন।
MT-15 পেয়ে যাচ্ছ অনলি 1,15,000। ডাউন পেমেন্ট
50,000 টাকা নিয়ে আসুন, সিভিল ভালো থাকে 40,000 টাকা হয়ে যাবে, 40,000 টাকা হয়ে যাবে।
সিবিল ভালো থাকলে 40।
যদি নতুন সিভিল হয় 50 নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি চলে যান,
তো দেখে নাও, নতুন সিবিল হলে 50,000 টাকা দিয়ে MT-15 এর স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে?
পূরণ করতে পারবেন সানায়া মোটরস।
সানায়া মোটরসে। চলো RC 200।
এরপরে KTM RC 200, এটা BS4 এর মডেল আছে। RC 200 অনেকে BS6 নেয় না, BS6 এ তো অনেক সেন্সর সিস্টেম আছে।
BS6 এর লুক, সেন্সার প্লাস লুকটাও, যেটা আরসির যে মেন লুকটাই চেঞ্জ হয়ে গেছে BS6।
হ্যাঁ হ্যাঁ, RC আপনার মেন লুক নিতে গেলে কিন্তু আপনার সানায়া মোটরস এই মডেল নিয়ে নিতে হবে, ঠিক আছে।
RC 200।
RC 200 BS4 model, এটা দাম রাখা আছে আপনার জন্য মাত্র 1,25,000 টাকা, 1,25,000-এ, 1,25,000, 2018 এর লাস্ট মডেল আছে, একদম BS4, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ, মানে কথা হবে না, এত ভালো কন্ডিশনে, 1,25,000 টাকা।
হুম হুম মাত্র অনলি কত সালে? মাত্র 1,25,000 টাকায়। ডাউন পেমেন্ট
দামটা এটাও মোটামুটি 1040-50 হাজার টাকা নিয়ে আসতে হয়ে যাবে।
1040-50 হাজার টাকা নিয়ে আসলে আরসিরও তোমাদের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। Next Yamaha demanding R15 version 3।
Yamaha version 3 আছে, R15 version 3 আছে, 2021-এ একদম এন্ডের গাড়ি কি 21-এ প্রথমে গাড়ি, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, BS6 মডেলের গাড়ি।
আচ্ছা, হুম
এই গাড়ি নিয়ে তো মাইলেজ যখন চিন্তা করবে না, 45+ মাইলেজ পাবে।
হুম একদম একদম।
দারুণ কন্ডিশনের গাড়ি, একদম ফুল ফ্রেশ, মাত্র 1,15,000 টাকা, 1,15,000, 1,50,000 না, 1,15,000।
আচ্ছা, অনলি ফর 1,50,000। এটা 15 15। আচ্ছা, এটা 2021-এর মডেল, তার মানে dual channel ABS, dual channel ABS এর সাথে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, 2021-এর model, BS6 model, dual channel ABS, dual channel ABS. বলবো সাইডের প্যানেলগুলো দেখাতে, একদম ক্লিন ক্লিন গাড়ি আছে, একদম পরিষ্কার গাড়ি, ঠিক আছে।
প্রাইসিং থাকছে অনলি ফর 1,15,000। নেক্সট থান্ডারবার্ড,
থান্ডারবার্ড, আরে দাম শুনে তো মানে ভিডিও তাড়াতাড়ি দেখে তাড়াতাড়ি চলে আসুন, মাত্র 65,000 টাকা থান্ডারবার্ড দেবো, 65,000-এ, 65,000 টাকা, হ্যাঁ, 65,000-এর থান্ডারবার্ড, রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড দিচ্ছি মাত্র 65,000 টাকায়।
কি বলছো? থান্ডারবার্ড। আচ্ছা,
তাড়াতাড়ি মানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি ট্রেন ধরে চলে আসুন একদম চাকদা।
ফোন করলে বুকিং নেবে তো?
হ্যাঁ, ফোন করলে অনলাইন করুন, বুকিং করে দেবো আমি, বুকিং করে দেবো।
বুকিং করে দেবে তাই তো? আস্কিং বা এটাকে একটু দিয়ে ডিসকাউন্ট দিয়ে অন টেবিল
অন টেবিল আসুন, ডিসকাউন্ট দিতে বলে অবশ্যই দিয়ে দেবো।
আস্কিং থাকছে অনলি ফর 65,000-এ।
65,000।
চলো নেক্সট মিটিওর, মিটিওর 350,
এটা মেটিওর আছে, 350 আছে, এটাও 2023-এর গাড়ি, এটা 2023-এর লাস্টের গাড়ি, মানে সম্ভবত এক বছর সদ্য হলো, সবে এক বছর বয়স হলো, ঠিক আছে।
23-এর গাড়ি। আচ্ছা আচ্ছা
মানে গাড়ি ফাইন্যান্সও ক্লিয়ার হয়নি, আমরা নিয়ে ফোরক্লোজ করলাম।
আচ্ছা, একদম একদম,
নতুন গাড়ি তো কাস্টমার 2-3 বছর ফাইন্যান্স করেছিল। এনওসি থেকে শুরু করে সব পেয়ে যাবেন, একদম নতুন গাড়ি, নতুন শোরুমে নতুন গাড়ি যেরকম থাকে সেরকমই আছে।
মানে স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলা যায় এটা হচ্ছে সেই এক। হুম হুম একদম।
সিট কভার গ্লেজ থেকে শুরু করে ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম তো এটার কি ডিটেলস হবে?
দাম মাত্র 1,75,000 টাকা,
23-এর গাড়ি অনলি ফর 1,75,000-এ।
1,75,000, 1,75,000-এ রয়্যাল এনফিল্ড ম্যাটিওর ফায়ারবল এডিশন 2023-এর লাস্টের মডেল।
আচ্ছা, এবার আমার ভিউয়ার্সদেরকে বলো যে তোমার কাছ থেকে যে গাড়ি নেবে, অ্যাড্রেস, গিফট
আমি অ্যাড্রেসও বলে দিচ্ছি, গিফট তো আছেই, 2 লিটার তেল একটি করে হেলমেট প্রত্যেক গাড়িতে।
প্রত্যেক গাড়িতে, প্রত্যেক গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ 2 লিটার করে পেট্রোল,
দেখুন আপনি এসে এসে এত ডিসকাউন্ট চাইছেন, এত হিউজ অ্যামাউন্ট ডিসকাউন্ট, যে ডিসকাউন্ট আমরা দিতে পারবো না, সে ডিসকাউন্ট যদি দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে যায় সেক্ষেত্রে গিফট আপনি নাও পেতে পারেন, ঠিক আছে।
নাও পেতে পারে।
কিন্তু আশা করি প্রত্যেকটা গাড়িতে আপনাকে আমরা গিফট দেবো 2 লিটার তেল একটি করে হেলমেট, তেল একটি করে হেলমেট।
2 লিটার করে তেল আর একটা করে হেলমেট। চলো নেক্সট পালসার 220।
এরপরে হচ্ছে পালসার 220, পালসার 220 আছে, 2020-র গাড়ি আছে, 2020 গাড়ি, dual disc dual ABS,
হুম হুম 20-র গাড়ি। আচ্ছা, dual disc dual channel ABS এর সাথে।
dual disc dual channel ABS এর সঙ্গে BS4 model, BS4 model, dual disc dual channel ABS এর সঙ্গে মাত্র 75,000-এ।
আচ্ছা, BS4 model, মাত্র
আরে নতুন দাম কত? 220, 1,90,000 টাকা। আজকে বাজার শুরু করে জিজ্ঞেস করুন, 1,90,000 টাকা গাড়ি পাবেন কত? মাত্র 75,000।
75,000-এ। 75,000-এ পেয়ে যাচ্ছ Pulsar 220 dual disc dual channel ABS এর সাথে।
এরপরে হন্ডা গ্রাজিয়া, আরে গ্রাজিয়া তো সবাই চাই, কিন্তু গ্রাজিয়া থাকে না সবসময়।
হন্ডা গ্রাজিয়া, একদম একদম।
তা ভিডিও দেখে তাড়াতাড়ি না আসলে কিন্তু আস্তে আস্তে গ্রাজিয়া বেরিয়ে গেল। মাত্র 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 56,000-এ, 56,000, 2020 সালের গাড়ি, 19 একদম এন্ডের গাড়ি, 56,000।
মাত্র কত সালের এটা? 20 সালের গাড়ি, 56,000-এ। আচ্ছা নেক্সট
ঠিক আছে। এই দেখুন আমাদের চৌরাস্তা, বলবো এই যে চৌরাস্তা, চৌরাস্তাতে আপনারা আসবেন, ঠিক আছে, এসে আমাদের শোরুম সানায়া মোটরস, একদম চৌরাস্তাতে এসে আমাদের শোরুম সানায়া মোটরস, প্রচুর হিউজ গাড়ি কালেকশন।
সানায়া মোটরসের ব্যানার লাগানো রয়েছে।
আর এই পাশে চলে আসছে চাকদা স্টেশন, চাকদা স্টেশন দিয়ে আসলে একদম চৌরাস্তার মুখ, হ্যাঁ একদম চৌরাস্তার মুখে আমাদের এই পাশে বেরিয়েই এই যে সানায়া মোটরস একদম ওপেন, একদম ফ্রন্টে আপনি পেয়ে যাবেন আমাদের দোকান, ঠিক আছে।
আচ্ছা, সানায়া মোটরস।
এবারে স্কুটি দেখাই, ঠিক আছে।
স্কুটি।
আর আমাদের হচ্ছে প্লাস পয়েন্ট, সপ্তাহে প্রত্যেকটা দিন খোলা, ফোন করতে হবে আসার জন্য, চলে আসুন।
আর প্রত্যেক দিনই ফাইন্যান্স হয়,
প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন ফাইন্যান্স হবে। সম্ভবত রবিবার দিন ফাইন্যান্সটা বন্ধ থাকলেও থাকতে পারে, ঠিক আছে।
থাকলেও থাকতে পারে।
মানে সোম থেকে শনি প্রতিদিন ফাইন্যান্স হবে।
আচ্ছা চলো, টিভিএস জুপিটার,
এরপরে জুপিটার, অবাক হয়ে যাবে, 2014 সালের গাড়ি, মাত্র 35,000 টাকা।
টায়ারটা জাস্ট একবার দেখো, 14 সালের গাড়ি কেউ বলবে, টায়ারটা জাস্ট একবার দেখো, টায়ার কথা বলবে।
BS6 35,000 টাকা, 35,000 টাকা।
এটা কত বললে? 35,000 টাকা। চলো নেক্সট, BS6 FZ version 3।
BS6 2022-এ FZ, 2022-এ FZ মাত্র 75,000-এ, 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ফর 75, 22-এ, সেটা দিচ্ছ 75-এ।
22-এর গাড়ি 1,65,000 টাকা নতুন দাম, 75,000 টাকা, 1,65,000 নতুন দাম। আজকে এফজেড এ ইয়ামা শোরুমে যে এফজেড এর দাম শুনবেন, ভার্সন 3 দাম কত, সেই গাড়ি পাবেন আমাদের কাছে মাত্র 75,000-এ, 2022-এর গাড়ি।
একদম 5,000-এ। চলো নেক্সট,
এরপরে টিভিএস উইগো, আরে কি গাড়ি, গাড়ি বডি দেখাচ্ছেন, গাড়ি আছে 2014 লাস্টের গাড়ি, কিন্তু গাড়ি মনে হচ্ছে 6 মাসের গাড়ি, গাড়ি দেখে মনে হচ্ছে 6 মাসের গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি।
টিভিএস উইগো, একদম। আর এটা সেই মেটাল বডি, একদম।
যে গাড়িটা যার কাছে ছিল সে গাড়িটা বাংলা ভাষার শোকেসের মধ্যে প্যাকিং করে তুলে রেখেছিল, নাহলে এত ভালো কন্ডিশন গাড়ি থাকে না।
একদম একদম।
একদম নিউ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, একদম 35, এটাও 35,000।
কত এটা? আর এটা তো সেই মেটাল বডি,
হ্যাঁ, full metal, full metal body, full, কোনো প্লাস্টিক বডি না, মাত্র 35,000।
full metal body, কোনো plastic body না। এটার প্রাইসিং থাকছে কিন্তু অনলি ফর 35,000।
এরপরে টিভিএস জুপিটার, জুপিটার 2019 সালের গাড়ি, আপনাদের মধ্যে প্রাইস পড়বে মাত্র 50,000।
চলো নেক্সট, টিভিএস জুপিটার। হুম হুম কত?
আরে মাত্র 50,000 টাকা 2019-এর গাড়ি পাচ্ছেন জুপিটার।
কি বলছো, 50,000 টাকায়?
হ্যাঁ, দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ দারুণ।
আচ্ছা, এটা তো ইএমআই হবে।
হ্যাঁ, ইএমআই হবে।
এটা কত?
আপনারা 18-র পর যে গাড়ি আপনারা নেবেন সেই গাড়িতে ইএমআই পাবেন, ভিতরে আসুন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
18-র পর প্রত্যেকটা গাড়ি ইএমআই পাবেন।
হুম
আর আমাদের কিন্তু এই মানে নতুন ইয়ার থেকে আরো স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হুম হুম
ওল্ড এডিশনের গাড়িগুলো আমরা আরো কমে ছেড়ে দেবো, কিন্তু শোরুমে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কিন্তু প্রতিদিন কম বেশি গাড়ি বেরোচ্ছে, আপনার গাড়ির স্টক দেখে গেলেন যে স্টক আছে, এসে দেখলে অনেক স্টক নেই।
হুম হুম একদম একদম।
তো এই জন্য তাড়াতাড়ি আসতে হবে। ভিডিওটা সম্ভবত আজকালের মধ্যে ভিডিওটা ছাড়া হবে, ঠিক আছে।
হুম হুম
তো তাড়াতাড়ি ভিডিও দেখে তাড়াতাড়ি চলে আসুন।
হুম
আর আমাদের হিউজ কালেকশন, এত ভালো ডিসকাউন্ট অফার পেতে গেলে সানায়া মোটরস আপনার আসতে হবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে। আর প্রত্যেকটা ভিডিও না স্কিপ করে, আমার ভিডিও বলে না, প্রত্যেকটা ব্যবসাদারের ভিডিও পুরো দেখুন, পুরো দেখুন, কার গাড়ি, কার কাছে কিরম ধরনের গাড়ি আছে, কিরম স্টক দিচ্ছে, কে কিরকম অফার দিচ্ছে। আর আমাদের কাছে যে অফার আছে কোনো ব্যবসাদার মনে হয় আপনাকে দিতে পারবে না।
একদম।
এই যে এই গাড়িটা আপনার পছন্দ হলো, 1,75,000 টাকা দাম, 23-এর গাড়ি।
হুম হুম
এই গাড়িটা বলবেন আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা বা হাফ বেলা চালাবো, দাম দর হয়ে যাওয়ার পর আপনার সঙ্গে আমার, আপনি চালান, চালিয়ে যদি মনে হয় গাড়িটা ভালো না, আপনার নিতে হবে না। আমাদের কাছে থাকছে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, আপনি গাড়ি নেওয়ার আগে আপনি নতুন শোরুমে এরকম অপশন পাবেন না যেটা সানায়া মোটরস দেবে।
আচ্ছা। আচ্ছা দাদা,
আনলিমিটেড গাড়ি চালান, যে কোনো গাড়ি আপনি তেল ভরুন, তেল ভরে আনলিমিটেড চালান, চালিয়ে আপনার গাড়ি পছন্দ, বাড়ি যাওয়ার জন্য 2 লিটার তেল, একটি হেলমেট দেবো, বাড়ি চলে যান নিয়ে।
দাদা এট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে আর দুটো কথা বলো।
হ্যাঁ,
এই যে প্রত্যেকবার ভিডিওতে যারা কমেন্ট করে মানে দাম বেশি, দাম বেশি, দাম বেশি, এই দাম বেশি ব্যাপারটা কেন আর কি কি বলতে চাইছে?
দাম বেশি দেখো, একটা গাড়ি যেরকম রেট আমাদের কেনা থাকে, যেরকম কন্ডিশন থাকে সেরকম।
হুম
আপনাকে একটা গাড়ি দিলাম আমি সাপোজ 1,75,000 টাকা গাড়িটার দাম, এক জায়গায় আপনাকে সেম গাড়ি দিচ্ছি 1,60,000 টাকায়।
হুম
তো গাড়িটা নিয়ে দেখছেন কদিন পর ফ্যাসকা খাচ্ছে, দুদিন পর পর গ্যারেজে দৌড়াচ্ছেন, ওরকম গাড়ি সানায়া মোটরস বেচে না। সানায়া মোটরস যতটা আপনাকে যতটা পয়সা নেবে ততটা কোয়ালিটি দেবে আপনার কাছে। যেরকম পয়সা জিনিস নেবেন সেরকম কোয়ালিটি পাবেন। আপনি এনএস দেখলেন আমার কাছে 50,000 টাকা, এই এনএস কিছু কিছু কলকাতা দাদা ভাইদের অনেক বড় বড় শোরুম আছে, সেখানে সে এনএস আপনি পেয়ে যাবেন দেখা হলো 40,000 টাকায়। কিন্তু 40,000 টাকা এনএস দিয়ে দুদিন পর আপনার গ্যারেজে ইঞ্জিন করাতে হবে, ওই গাড়ি বেচবো না।
একদম
যতটা পয়সা নেবো আপনাদের কাছ থেকে ততটাই গাড়ির কোয়ালিটি দেবো। দাম বেশি বলে কিছু হয় না, সব গাড়ির কোয়ালিটির উপর দাম হয়, ঠিক আছে।
একদম একদম
এই 14 সালে যে উইগো আপনাকে দেখালাম 35,000 টাকায়, এই উইগোই আপনাকে দেবো আমি 28-30 হাজার টাকা। কিন্তু উইগোটা নিয়ে না আপনি আমার বদনাম করবেন, সে গাড়ির কোয়ালিটি ভালো হবে না।
একদম একদম হুম
35,000 টাকায় যে গাড়িটা পাবেন একদম অলমোস্ট নিউ গাড়ি পাবেন, নিয়ে কোনো খরচা হবে না আপনার।
একদম।
সুতরাং আমাদের শোরুমে ভিজিট করুন, একদম চাকদা চৌরাস্তার মোড়ে সানায়া মোটরসে, আর ভিডিও পুরোটা দেখুন।
তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.